বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
প্রাণ বন্ধু রে, তুমি আমায় ব্যথা দিও না,
রেখা,
তুমি মোরে ব্যথা দিও না, তুমি মোরে গো ও ব্যথা দিও না।
রেখা, এ কি বলছো তুমি?
প্রাণ বন্ধু রে, তুমি মোরে ব্যথা দিও না।
রেখা, রেখা,
তুমি যাবে না বন্ধু?
ওগো খোদা, আমি করি বন্ধুর গয়া, তুমি মর্জিনা সর্বনাশা।
রেখা, রেখা,
আগে জানলে গো ও প্রেমে পড়তাম না,
রেখা, রেখা,
আগে জানলে প্রেমে পড়তাম না,
তুমি আমাকে যেতে দাও মর্জিনা, আমি যে রেখার কাছে যাব।
না, তুমি যাবে না, আমি বলছি তো তুমি যাবে না।
রেখা,
পড়তাম না। প্রাণ বন্ধুরে,
রেখা,
তুমি মোরে ছেড়ে যেও না।
রেখা, রেখা, তুমি আমাকে ভুল বুঝো না রেখা, আমাকে ভুল বুঝো না। মর্জিনা, তুমি আমাকে যেতে দাও মর্জিনা, আমি যে রেখার কাছে যাব।
তোমাকে না বলেছি তো, না, তুমি যাবে না।
রেখা, রেখা, ওঠো রেখা, তুমি ওঠো রেখা, কথা বলো রেখা, তুমি কথা বলো।
বন্ধু, এই মেয়েটিকে?
মর্জিনা, এই হলো সেই রেখা, সে আমার প্রাণের রেখা।
দাঁড়াও বন্ধু, আমি পানি নিয়ে আসছি।
যাও রেখা, ওঠো ওঠো রেখা, তোমার কি হয়েছে রেখা? ওঠো ওঠো রেখা, রেখা তুমি কথা বলো, রেখা কথা বলো, রেখা, রেখা তুমি কি কথা বলবে না রেখা? ও খোদা, আমি এখন কি করব খোদা, কেমন করে আমি এর একাকে যে বাঁচাবো?
কেন বন্ধু, আমি পানি নিয়ে এসেছি।
মর্জিনা ওঠো ওঠো বন্ধু, এই নাও পানি,
ওগো খোদা,
ওঠো ওঠো
খোদা, আমি যে আর এত জ্বালা সইতে পারছি না খোদা,
রেখা, রেখা ওঠো রেখা, তুমি ওঠো,
আমি যে আর এত জ্বালা সহ্য করতে পারছি না।
বলো বলো তোমার কি হয়েছে, ওঠো
আমি যে ভেবে পাচ্ছি না বন্ধু, আজ যা আমি আমার দু নয়নে দেখলাম সেটা কি স্বপ্ন নাকি সত্যি? বলো বন্ধু, বলো বলো বলো।
রেখা, রেখা তোমার কি সেই স্বপ্ন? বলো রেখা, তুমি বলো।
প্রাণ বন্ধুরে,
রেখা,
তুমি মরে ছেড়ে যেও না।
রেখা তুমি কি বলছো? আমি তোমাকে ছেড়ে চলে যাব? না, কখনো না।
ও তুমি মরে ছেড়ে যেও না, তুমি মরে ছেড়ে যেও না।
না রেখা, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। রেখা, রেখা, তুমি ভুল বোঝো না রেখা।
প্রেম প্রীতি এমনি গোধারা, একবারাতে দুইজন মরা, এমন মরা গো ও আর কেউ মইর না, এমন মরা আর কেউ মইর না, এমন মরা গো ও আর কেউ মইর না।
রেখা, রেখা,
প্রাণ বন্ধুরে তুমি মরে ছেড়ে যেও না।
ওঠো রেখা, ওঠো।
খোদা। বন্ধু,
রেখা, তুমি এসব কি বলছো রেখা? এসো, তুমি আমার কাছে এসো।
আমি যা বলেছি ঠিকই বলেছি বন্ধু। আমার যে প্রাণে বড্ড ভয় হয় বন্ধু, একটা ঝড় এসে তোমার আমার সেই মহাবাসর চিরতরে যে ভেঙে নিয়ে যাচ্ছে বন্ধু, চিরতরে ভেঙে নিয়ে যাচ্ছে।
রেখা, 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 এসব তোমার ভুল কল্পনা রেখা। তবুও
ঠিক আছে, তবুও ধৈর্য না ধরে আর কি করব, তবুও যে আমার বড্ড ভয় হয় বন্ধু। চলো চলো আমরা গৃহে ফিরে যাই বন্ধু। তোমাকে হারানোর ব্যথা আমি সহ্য করব না।
তাই চলো, তাই চলো রেখা, তাই চলো।